নিয়ে আসলো কোথায়? কমু মেম্বারের বাড়ির ওইখানে, ঠিক আছে? কমু মেম্বার বাড়ির ওইখানে নিয়ে আসছে। আসার পরে ওইখানে মনে করতে আমার পিঠে এবং এই হাতের কবজিটা অনেক ব্যথা করছে, ঠিক আছে? তখন আমি অনেকজনকে বলছি যে আমার হাতের কবজিটাকে কেউ আমাকে একটু টিপে দাও। আচ্ছা যাই হোক, ওখানে তখন পিঠে অনেক আঘাত পাইছি, হ্যাঁ পিঠে অনেক আঘাত পাইছি। পাওয়ার পরে মনে করো যে আমি বলছি মানে পিঠে ব্যথা পাইতেছি, তখন আমি একটা বাঁশ এইভাবে ধরেছি, ধরে বলছি, হ্যাঁ ধরে বলছি আমি ধরবো, আপনাদের সমস্যা নাই, আমি হয়তো আপনাদের বড় পীর হইতে পারি, কিন্তু আমি সত্য কথা বলে যাই, তাহলে আমি মার খাবো না, তাই না? আমি সত্য কথা বলে যাব। তো এতক্ষণ আমি শয়তান ছিলাম, খাঙ্কির ছেলে ছিলাম, একে যে মেরেছি আমি খাঙ্কির ছেলেকে মেরেছি। কাকে মেরেছি? আমি শেখ মুজিবর ছিলাম, শেখ মুজিবরে আমাকে মনে করেন যে আমি দাদা এখন বলতেছি খাঙ্কির ছেলেকে আমি আপনাদের মাঝ থেকে উড়িয়ে দিয়েছি। হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সকলেরই আমি ভক্ত, সকলেই আমার কাছে অনেক নরম, আমি সকলেকেই চাই এই জগতে ভালোবেসে থাকিতে। শোনেন, এখনো কিন্তু আমার মাঝ থেকে খাঙ্কির ছেলে যায়নি, সেটাও আমি বলে দিচ্ছি। তো আমাকে কিন্তু আর দ্বিতীয়বার আঘাত করবেন না, যেটা কাজ করা লাগবে সে কাজের জন্য বলবেন, আমি প্রস্তুতি, ঠিক আছে? এখন কথা হলো হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ চার জাতি নিয়ে আমার খেলা, ঠিক আছে? চার জাতির মাঝে আমি থাকবো। আমি ভান্ডারি শরীফের, হ্যাঁ ভান্ডারি শরীফের, আচ্ছা যাই হোক ওগুলা বলবো না, কারণ যখন আমার মাঝে তিনারা আসবে তখন আমি বলবো।
চালে যাও,
আমি মসজিদ ঘরে আমার মাঝে কে এসেছে? খোদা তালা এসেছে। এবং মনে করেন
না এই জায়গা তো
যাই হোক, এটা দাদা আমি ভেঙেছি। কেন ভেঙেছি? ওকে আমি শেখ মুজিবর মনে করে ওকে ভেঙে দিয়েছি, আরো জ্বালাবি তুই আমাকে, আমার দেহটা পুড়ে ফেলছি। এখন আপনারা কি বিচার করবেন আমার করেন?
তোর গোয়া ভাগ করে ডিম ঢুকি দেয়।
ওটা আমি ভাঙছি, হ্যাঁ আমি ভাঙছি। হ্যাঁ, আমি এতক্ষণ আমার মাঝে শয়তানটা ছিল, তো মনে করেন আবার কিন্তু সে চলে এসেছে। সে যখন চলে আসবে তখন কিন্তু আমার রূপটা শয়তানের হয়ে যাবে।
তাহলে কি আবার আবার ভাঙবে যায় নাকি রে?
তাহলে
আবার ভাঙবে যায় নাকি?
শুনেন
মাখলা বাল টিকিট ঢুকি দিম না, বড় বাল ঢুকি দিম টিকিট তোর।
ঠাকুরটা শেখ মুজিবের,
না ঠিক
না না হ্যাঁ এখন শুনেন,
শেখ মুজিবের মুই, ওই জন্য শেখ মুজিবের মুই।
সকলে
হ্যাঁ ভাই জায়গা শুন, পুস্তক থেকে অনুমতি কাজ দিছিল।
না না দাদা, কেউ কোনো অনুমতি আমাকে দেয় নাই।
এটা ঘটনার কোনো ভেজাল আছে। হ্যাঁ, কোনো মেন্টাল নয় ভাই।
শোনেন, কেউ কোনো অনুমতি আমাকে দেয় নাই, তো আপনারা আমাকে আর মারেন না, আমাকে আর মেরেন না।
না শুন, আরে ভাই তে মোর কথা শুন, তোক বলবার নাই কাও, এ মোর কথা মুজিবের মনে কি ভাঙবেন না ঠাকুর?
যেটা আপনাদের কাজ করা লাগে, যদি এটা আপনাদেরকে নতুন করে দেওয়া লাগে আমি দিব।
আরে কথাই কথা সঙ্গে ভাই আমার
কি বলেন? হ্যাঁ
কথা শুন,
তোক কা বলবার নাই, মোর কথা শুন। তো 12 টাকা দিছে ঠাকুর ভাঙার দে,
কায় পাঠে দিছে?
তো কায় বাড়ি দিছে?
দাদা, আমাকে কেউ পাঠায় নাই, আমি কিভাবে এখানে আসছি সেটাও আমি জানি না, কিভাবে এনার উপরে আমার রাগ হয়েছে সেটাও আমি জানি না।
আরে এলা না বলু না শেখ মুজিবের বলে ভাই।
দাদা শুনেন, দাদা শোনেন, আমার কিভাবে আমি যে নাকি, হ্যাঁ, আমি তো সেটাই বলছি, আমি তো সেটা, আমি নাকি শেখ মুজিবুর মনে করে ওর পেটে গুতাইছি, ওর চোখ উঠাইছি, হ্যাঁ এগুলি আমি করছি।
পাগলা না আরো দুগলা রে। এ বেগুন চা,
এখন আপনাদের যে বিচার মনে চায় সে বিচার করেন।
এলা তো তোকে জব করবে।
এখন আমাকে একটু পানি দিবেন, আমি একটু পানি খাবো।
এখন ইয়া চোখ তুলি নইবে।
না, একটু পানি খাওয়ান দাদা, দাদা
এ পানি দাও দিবেন।
দাঁড়া দাঁড়া, পানি খান না, পানি খান না, পানি খাওয়া যাবে না, পানি খেলে
একটু পানি খাওয়ান দাদা। না দাদা সমস্যা নাই দাদা,
আরে যে
ক্ষতি হলে ভাই আমাদের সমস্যা আছে।
না না কোনো ক্ষতি হবে না। শুনেন, আমি কে? আমি মরা মানুষ, আমি জেন্দা হলি, আমি মরা মানুষ, আমি জেন্দা হলি।
এই এই দাঁড়া, এই দাঁড়া,
দাদা
শক্তি দেখাইছে, এ শক্তি দেখাইছে,
না,
এই
আমি কোনো শক্তি দেখাই নাই দাদা, আমি কোনো শক্তি দেখাই নাই দাদা, আমার লঙ্গিটা ঠিক করে দেন।
মেলা ভণ্ড এমাই hindu নয়, মুসলমান নয়, এমাই মেলা ভণ্ড।
দেখা যাবে না hindu নয় মুসলমান নয়।
হ্যাঁ ঠিকই বলছেন।
দেখ কিসের হয় পাগলা,
পরিপূর্ণ করতে পারেন, তবে
বাইরে বলি পাগলা।
আমাকে পরিপূর্ণ করে তারপর আমাকে নিয়ে যাবেন এখান থেকে। আশা করি আপনারা সকলের কাছে।
বাংলা চূড়া দড়ি
এখন আমি আমাকে পরিপূর্ণ করে নিয়ে যাবেন।
মাথায় একটা টুপি দিছে, ধর্মের টুপি দিছেন না?
এই
ওর কিছু নেই,
না দাদা, আমি
পাগলা না ওটা।
আমি একাই আছি দাদা, আমি একাই আছি, আমি একাই আছি, আমি কারোর উপর দোষারোপ দিব না, অযথা কাউকে দোষারোপ দিব না।
হ্যাঁ
আর দোষারোপ দিয়ে আমি কখনো
ফোন দেখুন দিলেন থানা।
আরে গায়ে ফোন তো ফোন নাই, তাহলে ফোন দাও তো, নাম্বার আছে গেল।
মুই ফোন দিয়ে দিলাম। কার নাম্বার ফোন দেবেন?
আরে আমার নাম্বারে ফোন দাও।
এটাও ডাঙাইছে ওরে,
তদন্ত
ওরও ডাঙাইছে, ডাঙাইছে পিছন
এক তদন্ত অফিসের নাম্বার নাই তোমার? থানার সবুয়ার বাইরে করে এমনিতে হলেন মোবাইল দেবেন না, সবুয়ার বাইরে করে।
ভালো করি না।